আসরের নামাজের এত দাম, ওই যে ভারতের কুতুবুল আলম কুতুবুদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি, যার নামে আজও দিল্লি শহরের মধ্যে কুতুব মিনার দাঁড়িয়ে আছে, ওই কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই যখন মরণাপন্ন হয়ে গেছে, তখন তার খাদেমকে ডাক দিয়ে বলে, ও আমার খাদেম, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। আমি যখন মরে যাব, মরার পর আমি কয়েকটা ওসিয়ত করে যাই, এই ওসিয়তগুলো আমি মরার পর কড়াই ঘন্টায় পালন করবা, একটা একটা যেন মিস্টেক না হয়। ও আমার খাদেম, আমার সর্বপ্রথম ওসিয়ত হলো, আমি যখন এন্তেকাল করব, আমি এন্তেকালের পর দ্রুত দাফন কাফনের ব্যবস্থা করে দিবে, দ্রুত দাফন কাফন করে দিবে। নবীজির হাদিস অনুযায়ী কারোর জন্য অপেক্ষা করবে না। যখন যখন ভারতের ময়দানের মধ্যে নিয়ে আমাকে নিয়ে যাওয়া হবে, ভারতের লক্ষ লক্ষ উলামায়ে কেরাম ময়দানের মধ্যে আমার জানাজা পড়ানোর জন্য আসবে, কিন্তু সাবধান, সবাই যেন আমার জানাজা না পড়ায়, সবাই যেন আমার জানাজা না পড়ায়। তাদের সবার সামনে চারটি প্রশ্ন ছুড়ে দিবা, যার মধ্যে চারটা গুণ আছে, কেবলমাত্র ওই ব্যক্তি জানাজা নামাজ পড়াতে পারবে, আর অন্য কেউ যেন সামনে না এগিয়ে আসে। যখন কুতুবুল আলম কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইকে ময়দানে নিয়ে যাওয়া হলো, তখন খাদেম বলল, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই আমাকে বলে বলে গেছেন, যার মধ্যে চারটি গুণ আছে শুধুমাত্র সেই জানাজা নামাজ পড়াবে। এক নম্বর গুণ হলো, যে ব্যক্তি জীবন জীবনেও আসরের নামাজের আগের চার রাকাত সুন্নত কখনো মিস করে নাই। ও যুবক ভাই, শুধু আসরের নামাজ, আমরা আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত পড়লে তো সওয়াব, না পড়লে তো কোনো গুনাহ নাই। ওই নামাজ যে ব্যক্তি জীবনেও মিস করে নাই, ওই ব্যক্তি এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, যে ব্যক্তি জীবনেও আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত মিস করে নাই, শুধুমাত্র ওই ব্যক্তি। আর আজকে আমাদের অবস্থা, আমরা না সুন্নত তো দূরের কথা, আসরের নামাজ পড়ব মসজিদে গিয়ে জমাত ছুটে যায় যায় অবস্থা, আসরের নামাজ গিয়ে মসজিদে পড়ব কিন্তু বেল থাকে না, সূর্য ডুবে যায় যায় অবস্থা, এমন অবস্থা হয়ে যায়। কিন্তু কুতুবুদ্দিনের জানাজা পড়ানোর জন্য যা যে এক প্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে যে ব্যক্তি জীবনও আসরের নামাজের চার রাকাত সুন্নত মিস করে নাই। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজা নামাজ পড়ানোর জন্য দুই নম্বর শর্ত যেটা, সেটা হলো যে ব্যক্তি জীবনেও মিথ্যা কথা বলে নাই, যে ব্যক্তি জীবনেও মিথ্যা কথা বলে না, এমন এক ব্যক্তি হতে হবে।
যিনি কুতুবউদ্দিনের জায়নাজা নামাজ পড়াবে।
যিনি কুতুবউদ্দিনের জানাজা নামাজ পড়াবে।
কিন্তু আজ আমরা মিথ্যা ছাড়া আমরা চলতে পারি না।
কিন্তু আজ আমরা মিথ্যা ছাড়া আমরা চলতে পারি না।
আমাদের হাঁটা হাঁটতে চলতে হাঁটার সময় মিথ্যা, প্রতি কায়কে কায়কে মিথ্যা, প্রতি কথায় কথায় মিথ্যা।
হাঁটা হাঁটতে চলতে হাঁটার সময় মিথ্যা, প্রতি কায়কে কায়কে মিথ্যা, প্রতি কথায় কথায় মিথ্যা।
আমরা মিথ্যা ছাড়া আজ কিছুই বুঝি না।
আমরা মিথ্যা ছাড়া আজ কিছুই বুঝি না।
কিন্তু যে ব্যক্তি জীবনও মিথ্যা কথা বলে নাই, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, যে ব্যক্তি জীবনও মিথ্যা কথা বলে নাই, শুধুমাত্র ওই ব্যক্তি কুতুবউদ্দিনের জায়নাজা নামাজ পড়াতে পারবে।
কিন্তু যে ব্যক্তি জীবনও মিথ্যা কথা বলে নাই, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, যে ব্যক্তি জীবনও মিথ্যা কথা বলে নাই, শুধুমাত্র ওই ব্যক্তি কুতুবউদ্দিনের জানাজা নামাজ পড়াতে পারবে।
তিন নম্বর শর্ত হলো যেই ব্যক্তির জীবন
তিন নম্বর শর্ত হলো যে ব্যক্তির জীবন
বেগানা নারীর দিকে তাকায় নাই।
বেগানা নারীর দিকে তাকায় নাই।
তিন নম্বর শর্ত কি?
তিন নম্বর শর্ত কি?
যেই ব্যক্তি জীবনও বেগানা নারীর দিকে তাকায় নাই।
যেই ব্যক্তি জীবন বেগানা নারীর দিকে তাকায় নাই।
কিন্তু আজকে আমাদেরকে একটা কল দেওয়ার পর আজকে আমাদের যুবকদের অবস্থা এমন হয়ে গেছে, একটা কল দেওয়ার সাথে সাথে ঘর থেকে বের হয়ে চলে যায়।
কিন্তু আজকে আমাদেরকে একটা কল দেওয়ার পর আজকে আমাদের যুবকদের অবস্থা এমন হয়ে গেছে, একটা কল দেওয়ার সাথে সাথে ঘর থেকে বের হয়ে চলে যায়।
আজকে আমাদের যুবকদের অবস্থা এমন হয়েছে, রাস্তা দিয়ে হাঁটার সময় যদি একটা মেয়ে যায় তার দিকে তাকিয়ে থাকে, চোখ সরাই না।
আজকে আমাদের যুবকদের অবস্থা এমন হয়েছে, রাস্তা দিয়ে হাঁটার সময় যদি একটা মেয়ে যায় তার দিকে তাকিয়ে থাকে, চোখ সরাই না।
কিন্তু যে ব্যক্তি জীবনও বেগানা নারীর দিকে তাকায় নাই, শুধুমাত্র ওই ব্যক্তি কুতুবউদ্দিনের জায়নাজা নামাজ পড়াতে পারবে।
কিন্তু যে ব্যক্তি জীবন বেগানা নারীর দিকে তাকায় নাই, শুধুমাত্র ওই ব্যক্তি কুতুবউদ্দিনের জানাজা নামাজ পড়াতে পারবে।
কুতুবউদ্দিনের জায়নাজা নামাজ পড়ানোর জন্য চার নম্বর শর্ত হলো, যে ব্যক্তি জীবনও তাহাজ্জুদ নামাজ মিস করে নাই।
যে ব্যক্তি জীবন তাহাজ্জুদ নামাজ মিস করে নাই।
তাহাজ্জুদ নামাজ এমন একটি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের আগে তাহাজ্জুদ নামাজ ছিল, কিন্তু যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়ে গেছে, তাহাজ্জুদ নামাজ কিন্তু ফরজ না হলো ফলাফলের দিক দিয়ে কোনো দিক দিয়ে কম নয়।
তাহাজ্জুদ নামাজ এমন একটি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের আগে তাহাজ্জুদ নামাজ ছিল, কিন্তু যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়ে গেছে, তাহাজ্জুদ নামাজ কিন্তু ফরজ না হলো ফলাফলের দিক দিয়ে কোনো দিক দিয়ে কম নয়।
যে ব্যক্তি জীবনেও তাহাজ্জুদ নামাজ মিস করে নাই, শুধুমাত্র ওই ব্যক্তি কুতুবউদ্দিনের জায়নাজা নামাজ পড়াতে পড়াতে পারবে পারবে আজ আমরা তাহাজ্জুদের তো খবর নাই, কত এমনও লোক আছে, এমনও যুবক এই জায়গায় বসা আছো যারা জীবনও তাহাজ্জুদ নামাজ পড়ো নাই।
যে ব্যক্তি জীবনেও তাহাজ্জুদ নামাজ মিস করে নাই, শুধুমাত্র ওই ব্যক্তি কুতুবউদ্দিনের জানাজা নামাজ পড়াতে পারবে। আজ আমরা তাহাজ্জুদের তো খবর নাই, কত এমনও লোক আছে, এমনও যুবক এই জায়গায় বসা আছে যারা জীবনও তাহাজ্জুদ নামাজ পড়ে নাই।
অনেকে এমন জানো তাহাজ্জুদ কি সেটাও জানো না, কিন্তু অনেকে তাহাজ্জুদ পড়ে ফজরের আজানের পরে, কিন্তু তাহাজ্জুদের সময় কিন্তু ফজরের নামাজের পর নয়, তাহাজ্জুদের সময় হচ্ছে রাত্রি যখন গভীর হয়ে যায়।
অনেকে এমন জানো তাহাজ্জুদ কি সেটাও জানো না, কিন্তু অনেকে তাহাজ্জুদ পড়ে ফজরের আযানের পরে, কিন্তু তাহাজ্জুদের সময় কিন্তু ফজরের নামাজের পর নয়, তাহাজ্জুদের সময় হচ্ছে রাত্রি যখন গভীর হয়ে যায়।
ও দোকানদার ভাই, ও আমার ব্যবসায়ী ভাই, তুমি দোকান বন্ধ করে রাতে দুইটা বাজে বাড়িতে আসো, রাতের একটা বাজে বাড়িতে আসো।
ও দোকানদার ভাই, ও আমার ব্যবসায়ী ভাই, তুমি দোকান বন্ধ করে রাতে দুইটা বাজে বাড়িতে আসো, রাতের একটা বাজে বাড়িতে আসো।
যখন তুমি রাতে দুইটা বাজে বাড়িতে আসো, যখন তুমি রাতের একটা বাজে বাড়িতে আসো, এসে ফেলে শুয়ে খাইয়ে খেয়ে ঘুমাইতে ঘুমাইতে রাতে দুইটা থেকে তিনটা বেজে যায়।
যখন তুমি রাতে দুইটা বাজে বাড়িতে আসো, যখন তুমি রাতের একটা বাজে বাড়িতে আসো, এসে ফেলে খেয়ে ঘুমাইতে ঘুমাইতে রাতে দুইটা থেকে তিনটা বেজে যায়।
তখন তুমি যদি নিয়ত করে দুইটার আগে তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাও, তুমি মনে রাখবে তোমার মতো সফল ব্যবসায়ী আর হতে পারে না।
তখন তুমি যদি নিয়ত করে দুইটার আগে তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাও, তুমি মনে রাখবে তোমার মতো সফল ব্যবসায়ী আর হতে পারে না।
তুমি মনে রাখবে তোমার মতো সফল ব্যবসায়ী আর হতে পারে না।
তুমি মনে রাখবে তোমার মতো সফল ব্যবসায়ী আর হতে পারে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যবসা করে জান্নাতে যাওয়া একেবারেই সহজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যবসা করে জান্নাতে যাওয়া একেবারে সহজ।
কিন্তু আজকে আমার ব্যবসায়ী ভাইরা বলে, হুজুর ব্যবসা করে কিভাবে জান্নাতে যাব, ব্যবসা করে তো জান্নাতে যাইতে পারি না।
কিন্তু আজকে আমার ব্যবসায়ী ভাইরা বলে, হুজুর ব্যবসা করে কিভাবে জান্নাতে যাব, ব্যবসা করে তো জান্নাতে যাইতে পারি না।
আমরা ব্যবসা করে যাইতে একটা বাজে তা একটা বাজে দোকান বন্ধ করে বাসায় চলে আসি, পেরেশ হয়ে খাবার খাইতে খাইতে দুইটা থেকে তিনটা বেজে যায়।
আমরা ব্যবসা করে একটা বাজে একটা বাজে দোকান বন্ধ করে বাসায় চলে আসি, পেরেশ হয়ে খাবার খাইতে খাইতে দুইটা থেকে তিনটা বেজে যায়।
তার আগে যদি ঘুমানোর আগে যদি দুই টাকা তাহাজ্জুদের নিয়ত করে নামাজ পড়ে, দুই টাকা তাহাজ্জুদের নিয়ত করে নামাজ পড়ে ঘুমাই, তুমি মনে রাখবা তোমার মতো সফল ব্যবসায়ী আর কেউ হবে না।
তার আগে যদি ঘুমানোর আগে যদি দুই টাকা তাহাজ্জুদের নিয়ত করে নামাজ পড়ে দুই টাকা তাহাজ্জুদের নিয়ত করে নামাজ পড়ে ঘুমাই, তুমি মনে রাখবা তোমার মতো সফল ব্যবসায়ী আর কেউ হবে না।
যখন এই চারটি প্রশ্ন ময়দানে ছুড়ে মারল খাদেম, ময়দান ঠান্ডা হয়ে গেল, কোনো শব্দ নাই ময়দান থেকে। কোনো শব্দ না আসার কারণে খাদেম আবার ডাক দিয়ে বলে, ও জনসমুদ্র শুনে রাখো, কুতুবউদ্দিন যখন বলে গেছে অবশ্যই এই ময়দানের মধ্যে চার গুণ আলা একজন ব্যক্তি আছে, যে ব্যক্তি শুধু কুতুবউদ্দিনের জানাজা নামাজ পড়াতে পারবে। পুরা ময়দান ঠান্ডা, হঠাৎ করে পিছন থেকে আওয়াজ আসে, আমাকে রাস্তা, আমার আমার জন্য রাস্তা ছেড়ে দাও, আমার জন্য রাস্তা ছেড়ে দাও। যখন পিছন থেকে আওয়াজটা হলো, ওই ব্যক্তিটা পুরো ময়দানের সমস্ত লোকের সমস্ত লোকের নজর কেড়ে নিল। সবাই তাকিয়ে রইল এমন এক ভাগ্যবান ব্যক্তিকে যে কুতুবউদ্দিনের জানাজা নামাজ পড়াবে, কুতুবউদ্দিনের জানাজা নামাজ পড়াবে। যখন সবাই রাস্তা করে দিল, রাস্তা করে দেওয়ার পর কুতুবউদ্দিনের সবার সামনে আসার পর কুতুবউদ্দিনকে এক ডাক দিয়ে বলো, কুতুবউদ্দিন, আমার এই চার গুণের কথা আমার স্ত্রীও জানে না, আমার এই চার গুণের কথা আমার সন্তানও জানে না, আমার এই চার গুণের কথা একমাত্র শুধু আমার আল্লাহর সাথে সম্পর্ক। আজকে তুমি আমার এই চার গুণের কথা সবার সামনে স্পষ্ট করে দিয়েছো। না পারি এই চার গুণের কথা সবার সামনে স্পষ্ট না করে থাকতে, না পারি তোমার জানাজা নামাজ না পড়ে থাকতে। ও কুতুবউদ্দিন, তুমি কি একটা সর্বনাশ, কুতুবউদ্দিন তুমি কি একটা সর্বনাশ করে দিলা। এই কথা বলার পর ওই ব্যক্তি জানাজা নামাজ পড়ে দিল। মনে হয় সে নাকি দরবারে কোনো এক বড় পীর সাহেব হবে না কোনো একজন আলেম হবে, কিন্তু না, ইতিহাসের পাতায় তাকাইলে দেখা যায় সে ভারতবর্ষের একজন রাষ্ট্রনায়ক ছিল। কিন্তু ইতিহাসের পাতায় দেখা যায়, কিন্তু ইতিহাসের পাতায় তাকাইলে দেখা যায় সে ভারতের একজন বড় রাষ্ট্রনায়ক ছিল। সে রাষ্ট্র চালাইতো একদিকে আসরের নামাজ মিস যাইতো না, সে রাষ্ট্র চালাইতো একদিকে মিথ্যা কথা বলতো না, সে রাষ্ট্র চালাইতো একদিকে বেগানা নারীর দিকে জীবনও তাকাইতো না, সে রাষ্ট্র চালাইতো কখনো তাহাজ্জুদ মিস করতো না। আজকে আমাদের অবস্থা কি হলো? আমরা আজকে নামাজের জন্য খবর নাই, রোজার জন্য খবর নাই, কিছুর জন্যই খবর নাই, খবর নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের শপথ। ওয়াল আসর আরেকটা অর্থ হলো আসরের শপথ, আসরের নামাজের শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গায় কেন আনলেন? ওয়াল আসর, সময়ের শপথ অথবা আসরের শপথ, দুইটা অর্থই এই জায়গায় দাঁড়িয়ে যায়। আসরের শপথ এই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আনলেন? আসরের শপথ এই জন্যই আনলেন, সকাল থেকে যে ফেরেশতারা ডিউটি ডিউটি দিতে থাকে দুনিয়ার মধ্যে, ওই ফেরেশতারা যখন আসরের সময় চলে যায়, রাতের ফেরেশতারা যখন দুনিয়াতে আসে, তখন দুনিয়ার ফেরেশতারা বলে যায়, এখন যারা মসজিদে নামাজের মধ্যে আছে, আমি বলে যাই তাদের মতো ভালো লোক দুনিয়ার মধ্যে আর হয় না। আমরা কিন্তু আসরের নামাজকে কত অবহেলা করে করে বন্ধ করি না। আসরের নামাজ বলি আমরা চার রাকাত নামাজ পড়লে কি হবে, কিন্তু তুমি জানো না এই আসরের নামাজের চার রাকাত নামাজ পড়লে যে তোমার কত সওয়াব হবে।